ভগবানকে আনন্দ দিতে এই রথযাত্রার দিন বাজবে এই বিশেষ ধুন।
এবার ৭ই জুলাই রথযাত্রা। ভগবান জগন্নাথ দেব তাঁর রত্ন সিংহাসন থেকে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যাওয়ার সময় রথে চাপেন। সেই রথে চাপার সময় বিভিন্ন মাঙ্গলিক বাদ্যযন্ত্রের সাহায্যে একটি ধুন বাজান পুরীর জগন্নাথ মন্দিরের ভক্তরা। কাঁসর, ঘন্টা, শঙ্খ, ঢোল সহ বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে ধুন তৈরি করা হয়। এই বিশেষ মাঙ্গলিক ধুনকে ভক্তরা পাহান্ডি বিজয় বলে থাকেন। আসলে ভগবান জগন্নাথ দেব মাসির বাড়ি যাত্রা করার সময় যাতে রথের মধ্যে আনন্দে থাকেন, সেই জন্য কার্যত ভগবানকে আনন্দ দিতেই এই পাহান্ডি বিজয় হয়ে আসছে। পুরীর সেই প্রথা মেনে শিলিগুড়ি ইসকন মন্দিরের রথেও সেই পাহান্ডি বিজয় ধুন এবারও বাজতে চলেছে। ৭ই জুলাই সেই ধুন বাজানোর আগে এখন প্রতিদিন বিকেলে শিলিগুড়ি ইসকন মন্দিরে চলছে প্রস্তুতি বা রিহার্সাল। শিলিগুড়ি ইসকনের ভক্ত রসিক রাজ গোবিন্দ দাস জানিয়েছেন, এই পাহান্ডি বিজয় ধুন তৈরির জন্য এখন শিলিগুড়ি ইসকন মন্দিরে তাদের ২২ জনের টিম তৈরি হয়েছে। তার জন্য রিহার্সাল হচ্ছে পুরো দমে। মাসির বাড়ি যাত্রা থেকে শুরু করে মাসির বাড়ি থেকে ফিরে আসার সময়ও এই ধুন বাজবে ১ ঘন্টা ধরে।
এটা কিসের জন্য হচ্ছে?
এটা আমাদের যে রথযাত্রাতে শ্রী জগন্নাথ দেবের যে পাহুন্ডি বিজয় হবে, জগন্নাথ শ্রী রত্ন সিংহাসন ছেড়ে যে রথে যাবেন, সেটার সময় জগন্নাথকে পাহুন্ডি বিজয় করে নিয়ে যাওয়া হয়। তো পাহুন্ডি বিজয়, তো সেটা যেন একটা বিশেষ একটা ধুন থাকে।
কি কি করে? আচ্ছা,
তো আমরা এই কাশি, শঙ্খ, এই বিভিন্ন মাঙ্গলিক আমাদের যে ইনস্ট্রুমেন্টস আছে সেটা বাজিয়ে জগন্নাথকে আমরা রথে নিয়ে যাই।
কতজনের টিম এখানে?
আমাদের টোটাল 22 জনের টিম,
আর তার রিহার্সাল হচ্ছে এখন?
তার জন্য প্র্যাকটিস হচ্ছে আমার।
কখন হয় রিহার্সালটা?
এটা প্রতিদিন বিকাল 7:30 থেকে 9:30 বাজে
এটা কি ওই রথযাত্রার দিনই হবে?
রথযাত্রার জন্য।
তারপরে আবার হবে না উল্টা?
তারপরে আবার উল্টো রথে হবে আবার।
ও, কতক্ষণের এটা ই হবে?
এটা অ্যাপ্রক্স 1 ঘন্টা আছে যাত্রা।
আচ্ছা, এটার মূল আর বিশেষত্ব কি? মানে কি এটা
এটা ভগবানকে বিশেষ করে আনন্দ দেওয়ার জন্য ভক্তরা খুশি এবং মাঙ্গলিক এই ইনস্ট্রুমেন্ট দিয়ে ভগবানকে প্রসন্ন করার জন্য এটা করা হয়, বিশেষ করে আহ্বান করে।
আহ্বান করা,
এটা যেহেতু পুরীতে চলে আসছে, তাই আমরা সমস্ত মন্দিরে এরকম করছি।
মানে মাসির বাড়ি যাচ্ছে তার জন্য এইটা। নাম কি তোমার?
রসিকরাজ গোবিন্দ দাস।
আচ্ছা, ঠিক আছে।